হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমরা তিনজনই সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব malda district এর গ্রামের বাড়িতে। তো বন্ধুরা চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। তো বন্ধুরা আমরা অনেক দিন পর মালদাতে গ্রামের বাড়িতে যাচ্ছি। আমরা সবাই ভীষণ খুশি, আমিও খুব খুশি, ছেলেও ভীষণ খুশি। তো যাওয়ার সময় ভীষণ আনন্দ লাগে, আসার সময় ভীষণ কষ্ট লাগে। তো বন্ধুরা দেখো, এটা হলো আমার ব্যাগ, নিজের ব্যাগে নিজের কাপড়। আর এটা হলো আমার বরের ব্যাগ, আমার বরের নিজের ব্যাগে নিজের কাপড়। আর আমার ছেলে ওইখানে বলছে, মা আমিও নিজে একটা ব্যাগ নিয়ে যাবো আর নিজের ব্যাগে নিজের কাপড় রাখবো, তোমরা তো আলাদা দুজন দুজন করে রাখছো, আমিও আলাদা ব্যাগে আমি নিজের কাপড়গুলো রাখবো। তো কি বলবো, ও রাখবে, নিজের ছেলের খুব শখ।
আমি এখন মালদাতে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমরা ট্রেনে উঠে পড়েছি আর রাস্তাঘাটে আর আমি ভিডিও করতে পারলাম না। এটা হচ্ছে বালুরঘাট এক্সপ্রেস। তো এটা মালদাতে নাম মনে হয় দাঁড়াবে প্রায় 2:30 3টা। তো দেখো এখানে আমার বর মশাই ঘুগনি মুড়ি কিনছে, ঘুগনি মুড়ি খাবে। আর আমার ট্রেনে খুব একটা কোনো কিছু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তো দেখো ট্রেনে বসে তোমাদের সাথে একটু বাইরের দৃশ্যগুলো শেয়ার করছি। তো কি সুন্দর লাগছে সবুজ দৃশ্য, সবুজ গাছপালা, সুন্দর পরিবেশ। ট্রেনে বসে বাইরের দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আমাদের মালদাতে গ্রামের বাড়িতে পৌঁছে যাব প্রায় 5টা 6টা বেজে যাবে। যেহেতু আমাদের মালদা টাউন থেকে আমাদের গ্রামের বাড়ি যেতে লাগে, যদি বাসে করে যাও তাহলে 2 ঘন্টা লেগে যাবে। আর নিজেদের পার্সোনাল কার আছে তো আমাদের মানে পৌঁছতে লাগবে প্রায় 1 ঘন্টা। তো বন্ধুরা দেখো, আমি জানলার সাইডে বসে বাইরের সবুজ দৃশ্য পরিবেশ দেখছি। আর ভীষণ গরম লাগছিল, মানে যখন ট্রেন যাচ্ছে তখন তো জানলার দিক দিয়ে হাওয়া আসছে, ভীষণ সুন্দর লাগছে। আর যেখানে স্টেশনে ট্রেন দাঁড়ালে তো ভীষণ ভীষণ গরম লাগছে। আর দেখো বন্ধুরা, পুরো ট্রেনটা আজকে ফাঁকা, কেউ নেই আজকে ট্রেনের মধ্যে, মাত্র মনে হয় 5-6 জন হবে আমাদের এই কামরাতে। তো বন্ধুরা চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর দেখো এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে, একটা নদী আছে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি চা অর্ডার করছি, চা খাবো। আমি চায়ের নেশা, আর আমার বড় ভীষণ চায়ের নেশা। আমার চা খেতে ভালো লাগে, লাল চা দুধ চা আমার দুটোই ভালো লাগে। তো আমি এখানে লাল চা অর্ডার করেছি। আমার না ট্রেনে আমার খুব ভালো লাগে, কিন্তু জানলার সাইডে জায়গা পেলে ভীষণ ভালো লাগে। ট্রেনে আমার কোনো প্রবলেম হয় না। সব থেকে আমার খারাপ লাগে বাসে, গাড়িতে, তারপরে রিক্সা, টোটো, এইগুলোতে ভালো লাগে। বোলেরো বলো, তারপরে বাস বলো, তারপরে আরও কিছু গাড়ি আছে, ওইগুলোতে আমার একদম ভালো লাগে না, বমি হয়। আর ট্রেনে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো আমি জানলার সাইডে বসে চা খাচ্ছি। আর দেখো বন্ধুরা, এগুলো হলো আমের বাগান। এটা হলো আমাদের Malda district এর আমের বাগান, লিচু বাগান। বন্ধুরা দেখো, এটা হলো Farakka ব্রিজ। আর ট্রেনে করে Farakka ব্রিজ পার হতে লাগে প্রায় 3 মিনিট। তো এখানে না ট্রেনটা একটু ধীরে ধীরে চলে। তো দেখো এই জায়গাটা আমার না ভীষণ ভীষণ ভালো লাগে। আমি যখনই মালদাতে গ্রামের বাড়ি যাই, আসার সময় বলো যাওয়ার সময় বলো, আমি এই জায়গাটা আমি ভিডিও করি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর জলগুলো ঝলমল টলমল টলমল করে কি সুন্দর লাগে। তো বন্ধুরা অনেকেই বিরক্ত হবে যে যখনই মালদাতে যাবে, যাওয়ার পথে আসার পথে সবসময় এনি টাইম Farakka ব্রিজের ভিডিও করে দেখাবে। সত্যি কথা বলছি, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, খুব সুন্দর ভিউ। আর দেখো জলগুলো ভীষণ সুন্দর, আমার তো খুব খুব ভালো লাগে। তার জন্য আমি ভিডিও করে সবসময় তুলে ধরি, কারণ অরিজিনাল ভিউটা খুব সুন্দর। ভিডিওতে কেমন লাগছে সেটা জানি না, কিন্তু অরিজিনাল ভিউটা সত্যি অসাধারণ দেখতে। তার জন্য আমি যখনই মালদাতে গ্রামের বাড়িতে যাই, এটা আমি ভিডিও করি, আর আসার পথেও ভিডিও করি, আমার ভালো লাগে তাই করি। আর আমি তো মালদাতে গ্রামের বাড়িতে তো 6 মাস পর 1 বছর পর যাই, যেহেতু এখন ছেলের স্কুল, ছেলে বড় হয়ে গেছে, ওই জন্য আর যাওয়া হয় না সব সময়।
বন্ধুরা, আমরা একটু পরে নেমে যাব মালদা টাউনে। তো দেখো, এটা হলো মালদা। তো বন্ধুরা দেখো, এখন বাজে বিকাল 3টা। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। তো দেখো, এখানে ট্রেনটা দাঁড় করিয়েছে। এই ট্রেনটা বেশিক্ষণ দাঁড়াবে না, মাত্র 1 মিনিট দাঁড়াবে। তো দেখো কত ভিড়, যেহেতু ট্রেন থেকে যাত্রীরা নেমেছে। তো বন্ধুরা দেখো, এটা হলো আমাদের মালদা flatform. তোমাদের সাথে চারিদিকটা একটু শেয়ার করলাম। তো দেখো, আমরা এখন বাইরের দিকে যাব, যেহেতু বাইরে আমাদের গাড়ি আছে। আমাদের গাড়ি করে যেতে লাগে গ্রামের বাড়িতে প্রায় 1 ঘন্টা লেগে যায়। তো বন্ধুরা দেখো, আমার বর আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমার ছেলেটা কি শখ, বলছে আমি নিজের ব্যাগে নিজের জামা কাপড় রাখবো। তো দেখো, নিজের ব্যাগটা নিজেই নিয়েছে ওর পাপার মতন। ওর পাপা যে নিয়েছে নিজের ব্যাগে নিজের কাপড় আর পিঠ ব্যাগ নিয়েছে, ও তার জন্য নিয়েছে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো, এটা হলো আমাদের গাড়ি। তো গাড়িতে রাখা হবে ব্যাগপত্র, তারপরে আমরা বেরোবো। তো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়িতে যেতে লাগে প্রায় 1 ঘন্টা, আর আমাকে গাড়িতে বসতে হবে 1 ঘন্টা। আমার তো একদম ভালো লাগে না, আমার বমি হয়ে যায় গাড়িতে, আমার একদম সহ্য হয় না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত জ্যাম। এটা হচ্ছে মালদা টাউন। তো বন্ধুরা দেখো কত ভিড়, জানি না কখন পৌঁছে যাব বাড়ি। আর আমার গাড়িতে একদম সহ্য হয় না, যেখানে গাড়ি দাঁড়িয়ে যাবে সেখানে তো আরও ভীষণ বিরক্ত লাগে। আর আজকে আমি বমি করতে করতে যাব। আর এটা হলো মালদা টাউন, আর এই জায়গাটার নাম ছিল 420 মোড়।
তো মানে রাস্তা ফাঁকা থাকলে তো তাড়াতাড়ি যাবো, আর এরকম ভিড় থাকলে তো মানে লেট হবে যেতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো মালদার নদী। তো বন্ধুরা, একদম বিরক্ত লাগছিল গাড়িতে, একদম ভালো লাগছিল না। তো এখন আমরা বাড়িতে ঢুকবো। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এখন আমরা বাড়িতে ঢুকছি। এটা হলো আমাদের গ্রামের বাড়ি, কাঁচা বাড়ি, পাকা বাড়ি, সব রকমের বাড়ি রয়েছে। তো দেখো এই টিন ঘেরাটা হলো আমাদের বাড়ি। তো এখন আমরা নেমে পড়ব। তো বন্ধুরা টাটা বাই। এটা হলো আমাদের বাড়ি।